যেদিন আপনি স্বীকার করে নেবেন যে আপনার হার আর জিতের জন্য আপনি নিজেই দায়ী, সেদিন আপনাকে সফল হওয়া থেকে কেউ আর আটকাতে পারবে না। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, ভিডিওটি দেখার আগে সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যেতে ভুলে যাবেন না। কাউকে কাঁদানোর থেকে কাউকে হাসানো শিখুন, কিছু বলার আগে শোনা শিখুন, খরচ করার আগে রোজগার করা শিখুন, হার মেনে নেওয়ার আগে আর একবার শেষ চেষ্টা করা শিখুন, সম্পর্ক বানানোর আগে সম্পর্ক টেকানো শিখুন, আর মরার আগে মন খুলে বাঁচতে শিখুন। যারা আপনার নিন্দা করবে তারা সর্বদাই নিন্দাই করবে, তা আপনি যা কাজই করুন না কেন। তাই শান্ত হয়ে সর্বদা নিজের কর্ম করতে থাকুন। মনে রাখবেন, নিন্দা তারই হয় যে জীবিত আছে, মৃত্যুর পর তো শুধু সুনামি শোনা যায়। সম্পর্ক হোক বা রাস্তা, যতক্ষণ মানুষ ঠোকর না খায় ততক্ষণ মানুষ সঠিক জিনিসটি বেছে নিতে পারে না। সম্পর্ক তাদের সাথেই রাখুন যারা সম্মান আর কদর দুই করে। শুধু শুধু সম্পর্কের ভিড় বাড়িয়ে লাভ নেই। যারা দরকারে কাজেই না আসে, বদনামের ভয় তারাই পায় যাদের নাম কামানোর ক্ষমতা নেই। সবাই বলে থাকে সীতা আর দ্রৌপদী হলো রামায়ণ আর মহাভারতের কারণ, কিন্তু কেউ এটি বলে না নারীদের অসম্মান করার পরিণামই হলো রামায়ণ আর মহাভারত। জীবনে যদি যোগ্য বন্ধু পান তবে অবশ্যই তার সাথে চলুন, কিন্তু অযোগ্য বন্ধু বানানোর থেকে রাজার মতো একা চলা শিখুন। যদি ভালো কিছু করার ইচ্ছে হয় তবে যৌবনেই করে ফেলুন। যৌবন অকাজে ফুরিয়ে বার্ধক্যে না পারার বাহানা দিলে তো আর ভগবান শুনবে না। আপনার স্বপ্ন পূরণ না হওয়ার জন্য ভাগ্য আর অন্যকে দোষ দিয়ে কী লাভ? স্বপ্ন যখন আপনার, তখন চেষ্টাও তো আপনাকেই করতে হবে। যখন ভালো কর্ম করার পরও ফল না পাবেন তখন ধৈর্য ধরে কর্ম করতে থাকুন।
দেখবেন ভগবান দেরিতে ফল দিলেও সবার থেকে ভালো ফলটিই আপনাকে দেবেন। জীবনে যদি সুখী হতে চান তবে এই চারটি মানুষের থেকে সর্বদা দূরত্ব বজায় রাখুন। এক, যারা আপনাকে মিথ্যা বলবে। দুই, যারা আপনাকে অসম্মান করে। তিন, যারা আপনাকে ব্যবহার করে। আর চার, যারা আপনাকে সর্বদা নিচে নামানোর চেষ্টা করে। এই সংসারে আপনার যা আছে তা হয় আপনাকে দিয়ে যেতে হবে, নয়তো ফেলে রেখে যেতে হবে। আপনি কিছুই সাথে করে নিয়ে যেতে পারবেন না। তাই আপনার যা আছে সেটুকুতেই খুশি থাকুন আর নিজের জীবন আনন্দের সাথে কাটানোর চেষ্টা করুন। জীবনটিকে বিনা কিছু করে কাটিয়ে দেবেন না, কারণ কিছু না করার থেকে দেখবেন কিছু করাই আপনাকে বেশি আনন্দ দেবে। জীবনে এতটুকু সংঘর্ষ তো অবশ্যই করা উচিত, যাতে আপনার বাচ্চাকে কখনোই অন্যের উদাহরণ না দেওয়া লাগে। সে যেন অন্যের মতো হওয়ার থেকে আপনার মতো হওয়ার স্বপ্ন দেখে। নিজের কষ্ট সবাইকে বলে বেড়াবেন না, কারণ সবার ঘরে মলম না থাকলেও লবণ কিন্তু সবার ঘরেই থাকে। কাউকে দূরে সরিয়ে দেওয়ার জন্য একটি অজুহাতই যথেষ্ট, কিন্তু বোকার দলেরা এটি বুঝতেই চায় না। সাথে থাকার জন্য একে অপরের জন্য ভালোবাসাটাই যথেষ্ট। নিজের লক্ষ্যকে সবার সাথে বলে বেড়ানোর কোনো প্রয়োজন নেই, তার থেকে বরং তা পূরণ করার জন্য পরিশ্রম করতে থাকুন নিঃশব্দে। কারণ আজকালকার মানুষ নিজেদের অসফলতায় ততটাও দুঃখী হয় না যতটা অন্যের সফলতাতে হয়ে থাকেন। আমাদের জীবনে খারাপ কাজ করার প্রয়োজন পড়ে না, তা হয়ে যায়। আর ভালো কাজ কখনোই হয় না, তাকে করতে হয়। যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ না করবে, সে প্রত্যেক মুহূর্তেই নিজের শত্রু হতে থাকবে। শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুসারে আমাদের ভালো আর খারাপ দিক আমরা নিজেরা ছাড়া আর কেউ বুঝতে পারি না।
তাই নিজের খারাপ দিককে নিজেকেই শুধরে নিজেকে আরও ভালো করে তুলতে হবে। আমরা যেমনটা ভাবব আমরা তেমনটাতেই পরিণত হব। আমরা নিজেকে সফল অনুভব করলে একদিন ঠিকই সফল হতে পারব। তাই নিজেকে দুঃখী আর অসফল ভেবে কখনোই নিজেকে দুঃখী আর অসফল করে তুলবেন না। পরকে আপন বানানো ততটাও কঠিন নয় যতটা আপন মানুষকে আপন বানানো। মানুষের চিন্তা ভাবনাই মানুষকে সবার থেকে পৃথকভাবে গড়ে তোলে, নয়তো এক নামে তো এই পৃথিবীতে অনেক মানুষই আছেন। যদি আপনি কারো সাথে মিত্রতা না করতে পারেন তবে শত্রুতাও করবেন না। যদি কাউকে প্রশংসা না করতে পারেন তবে নিন্দাও করবেন না। যদি কাউকে সম্মান না করতে পারেন তবে অসম্মানও করবেন না। মানুষ চাইলে নিজেকে শয়তানের থেকেও নিচে নামাতে পারে, আবার চাইলে দেবতাদের থেকেও উপরে উঠাতে পারে। এবার আপনিই ঠিক করুন আপনি নিজেকে কি বানাতে চান। ভগবান পৃথিবীতে প্রত্যেকটি মানুষকে এই ক্ষমতা দিয়েই পাঠিয়েছেন যে তারা তাদের প্রত্যেকটি স্বপ্নকে পূরণ করতে পারে। কিন্তু সব মানুষ কেন সফল হতে পারেন না জানেন কি? কারণ বেশিরভাগ মানুষ খুব দ্রুত সফল হতে চায়, আর বাকিরা ধৈর্যের অভাবে অর্ধেক রাস্তাতেই হার মেনে নেয়। ভগবান বলেছেন, যখন কোনো দিকেই কুল খুঁজে পাবেন না তখন মন খুলে শ্বাস নিন, মনের মধ্যে গুমড়ে উঠবেন না। কিছু কিছু সমস্যা নিজে মেটানোর চেষ্টা না করে আমার ওপরই ছেড়ে দিন, দেখবেন সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাচ্ছে। জীবনে যদি কিছু করার ইচ্ছে থাকে তবে কোনো কাজই কালের ওপর ফেলে রাখবেন না। আসলে কাজকে ফেলে রাখা বা কাজকে কাল করব বলে রেখে দেওয়া হলো এক ধরনের ধোঁকা, যা আমরা নিজেরাই নিজেদেরকে দিয়ে থাকি। জীবনে সুখের সময় কখনোই অহংকারী হয়ে উঠবেন না। খারাপ সময় যে কোনো সময়ই আমাদের জীবনে আসতে পারে, তাই পরিবর্তনে কখনোই ভয় পাবেন না, বরং তৈরি থাকুন যে কোনো পরিস্থিতিতেই মানিয়ে নেওয়ার জন্য।
যে ধরনের ব্যবহার আপনার মনে কষ্ট দেয়, সেই ধরনের ব্যবহার আপনারও উচিত নয় অন্যের সাথে করা। কেউ আপনার সাথে মিষ্টি মিষ্টি ব্যবহার করলে এটি ভেবে নেবেন না যে আপনি তার খুব আদরের মানুষ। ভুলে যাবেন না, এটি কলিযুগ। এখানে পাখিকে সর্বদা ভালোবেসে খাবার দেওয়া হয় না, কখনো কখনো তাকে জালে আটকানোর জন্যও খাবারের লোভ দেখানো হয়ে থাকে, তা ভুললে চলবে না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং নিজেদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলে যাবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।